পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কেন? এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, পুলিশ লুকিয়ে থাকলো, পুলিশ কার্যত হুলিগানদের তাণ্ডব করতে দিল এবং যেভাবে আন্দোলনকারীদেরকে আন্দোলনকারীদের মঞ্চ ভেঙে দিয়ে তাদেরকে মারধর করা, অত্যাচার করা, যেভাবে সাংবাদিকদেরকে পিটানো হয়েছে, প্রত্যেকটা হাউসের সাংবাদিক পিটিয়েছে।
সাংবাদিকরাও
আমি নিন্দা করছি যেভাবে সাংবাদিকদেরকে, মানে পশ্চিমবাংলায় সাংবাদিকরা একেবারেই নিরাপদ নয়, শুধু ডাক্তাররা নিরাপদ নয় তা নয়, মহিলারা নিরাপদ নয় তা নয়, পশ্চিমবাংলায় সাংবাদিকদের উপর যে অত্যাচার হয়, যে অন্যায় হয়, যেভাবে সাংবাদিকদেরকে ধমকানো হয়, চমকানো হয়, পুলিশ প্রশাসন থেকেও কালকে যেভাবে ধমকানো চমকানো, পুলিশ থেকে যেভাবে বলা হচ্ছে যে সাংবাদিকরাই নাকি দায়ী। এই যখন মানুষ যখন শান্তিপূর্ণভাবে এই শাসকের অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের জন্য যখন আন্দোলন করছে, আমি তোমাকে বলছি সেই সময় একদল হুলিগানরা যেটা অভিযোগ উঠছে বেলগাছিয়ার থেকে পাঠানো হলো, এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তিন, মানে মানে এক ঢিলে তিন পাখি মারো। এক হলো এই সারা পশ্চিমবাংলা জেগে উঠেছে, বাংলাদেশের জাগরণের ফলে সরকারের পরিবর্তন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে নিজে স্বয়ং বলেছেন যে প্রতিবেশী রাষ্ট্রের একটি কিছু ঘটনা এরা প্রভাবিত করছে, এরা মনে করছে আমাকে ক্ষমতাচ্যুত করবে। শাসক ভয়, শাসকের ভয় যে বাংলাদেশের যেভাবে মানে গণশক্তি জনগণের ঐক্যবদ্ধভাবে শাসককে গদিচ্যুত করেছে, এই ভয় কি তাহলে শেষ পর্যন্ত কাজ করলো? না হলে কেন হুলিগানদেরকে মানে লাগাম ছাড় দেওয়া হলো? এবং হুলিগানদের উদ্দেশ্য তিনটে মনে হচ্ছে এখন। একটা হলো যে আরজি করে যে বেলগাছিয়ার থেকে পাঠানো হয়েছে বলে অভিযোগ, যে অভিযোগটা সর্বত্র করছে, মিডিয়ার একটা বড় অংশ করছে, জুনিয়র ডাক্তাররা করছেন, তারা শান্তিপূর্ণভাবে যখন অবস্থান নিচ্ছিলেন তখন তিনটে উদ্দেশ্য না থাকলে হতে পারে না। এক, হয়তো ওই হুলিগানরা কে হুলিগানদের পাঠানো হয়েছিল এভিডেন্স ট্যাম্পার করার জন্য, অর্থাৎ যে ঘরে ঘটনা ঘটেছিল সিবিআই যাতে সিবিআই যাতে না ঢুকতে পারে, সিবিআই যাতে তদন্ত মানে মানে ইয়ে না পায়, আকল প্রমাণ না পায়, তার জন্যই কি তাহলে শেষ পর্যন্ত হুলিগানদের পাঠানো হলো? এবং হুলিগানরা তো হুলিগানদের তো বিচার বুদ্ধি কম, ফলে তারা মনে করেছে ইমার্জেন্সি রুমটাকেই মনে করেছে ওই রুম, ইমার্জেন্সি রুমটাকেই ভেঙে দিয়ে চলে এসছে। দ্বিতীয় যে কারণটা হতে পারে সেটা হলো যে এই হুলিগানদের দিয়ে করিয়ে বলে দেওয়া হবে সহজেই যে এই দেখুন মানে আন্দোলনের নামে এরা কিভাবে তাণ্ডব করলো, আন্দোলনকারীদের উপর দোষ চাপাও, আন্দোলনকারীদের উপরে পুরো ব্লেম গেম খেলো।
কোথাও কি নারী আন্দোলনকে কলুষিত করার চেষ্টা হচ্ছিল হচ্ছে?
মানে পরিষ্কার মানে স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবাংলার সবচেয়ে বৃহত্তম আন্দোলন সিঙ্গুর নন্দীগ্রামের থেকেও অনেক বড় আন্দোলন ছিল গতকালের আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রামে তো কেবলমাত্র একটা মিছিল হয়েছিল, আর এখানে কোচবিহার থেকে কাকদ্বীপ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মিছিল হয়েছে, মিটিং হয়েছে, বিরাট বিরাট জনসভা হয়েছে। এবং আমি তোমায় বলছি সিঙ্গুর আন্দোলনের এক হাজার গুণ বড় আন্দোলন গতকাল হয়ে গেছে। ওই অন্যায় অবিচার অত্যাচার মানুষ যখন জেগে উঠছে, যখন শাসক নিজেই ভয় পাচ্ছেন যে বাংলাদেশের মতন পার্ট টু হবে না তো, রাজনীতির দ্বিতীয় মানে ধাপ হচ্ছে না তো, যখন শাসক নিজেই ভয় পাচ্ছেন, সেই রকম অবস্থাতে পরিষ্কার হুলিগানদেরকে কি তাহলে ছেড়ে দেওয়া হলো? হুলিগানদেরকে ছেড়ে দিয়ে আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো যে এই দেখো আন্দোলনকারীরা এইগুলো করেছে, আন্দোলনকারীদের উপর ব্লেম গেম খেল খেলবার জন্য করা হয়নি তো, নাকি মানে এভিডেন্স টেম্পার করবার জন্য পাঠিয়ে দেওয়া হলো যে ভাই সিবিআই সিবিআই সিবিআইকে যাতে এই সিবিআই যাতে ইয়ে না পায়, এভিডেন্স না পায়, এভিডেন্স না পাওয়ার জন্য পাঠানো হলো কি?
একেবারে টার্গেট ইমার্জেন্সি হলে
এবং মানে শেষ পর্যন্ত এই মানে অর্বাচীনরা, এই ধরনের মানে হুলিগানরা, গুন্ডারাজ কায়েম যারা করে থাকে পশ্চিমবাংলায়, এই গুন্ডারাজের মাধ্যমে শাসন কায়েম হয়ে থাকে যেখানে, সেই এই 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 গুন্ডারা বাহিনী তারা ভুলবশত তাহলে ইমার্জেন্সিকে মানে ই করলো, আক্রমণ করলো। এবং দিনের শেষে থার্ড যে বিষয়, তাহলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সম্ভাবনা। দ্বিতীয় যেটা সেটা হলো যে যারা আন্দোলনকারী তাদের উপরে দোষ চাপিয়ে দাও যে দেখো আন্দোলনের নামে তাণ্ডব করছে। এবং থার্ড যেটা সেটা হলো সবক শেখাও, সবক সেবা, অর্থাৎ শাসক যে কোনো শাসক যেটা করে, শাসক সাধারণত আন্দোলনটাকে ভাঙার জন্য প্রথমে এটাকে সিপিএমের চৌত্রিশ বছর দেখায়, তারপরে বিজেপিকে দেখায়, বিজেপিকে দেখিয়ে সংখ্যালঘুদেরকে দূরে সরিয়ে রাখে।
মানে আক্রমণ হলো।
এখানে সিপিএমের চৌত্রিশ বছর দেখিয়েও দমানো যাচ্ছে না, বিজেপিকে সামনে এনেও Trinamool B J P B J P Trinamool B J P Trinamool বলে বলে সংখ্যালঘুদেরকে সরানো যাচ্ছে না। সমাজের সর্বস্তরের মানুষ, কালকে হাজারো হাজারো সংখ্যালঘু মানুষ যুক্ত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত এই আন্দোলনকে দমন করবার জন্য যেভাবে, মানে আমার প্রশ্ন হচ্ছে যে ওই আরজিকর এক মানে ঘটনা ঘটেছে, সেখানে তো মানে মানে রাজ্য পুলিশ থাকার কথা, নিরাপত্তা থাকার কথা, পুলিশের সামনে হুলিগানরা কি করে ওই তাণ্ডব চালায়?
পুলিশি পাহারা, একেবারে তিরিশ থেকে।
কোচবিহারের দিনহাটা যেখানে হুমকি দিয়েছে সেখানকার হুমকি নেতা, হুমকি নেতার হুমকিকে অস্বীকার করে হাজারো লোক দিনহাটাতে। অত্যাচারিত শাসক দলের দৃষ্টিভঙ্গি হলো ওই চৌত্রিশ বছরে তো বাম আমলে কতই হয়েছে, আরে চৌত্রিশ বছরে হয়েছে জন্যই তো পরিবর্তন এসছে, আর তারপরেও তোমাদের এই অত্যাচার, তোমরা কেবলমাত্র বাম আমলে কি হয়েছে সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করো। প্রথমে আমি যেটা বলবো সেটা হলো মানে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের প্রায় সমকক্ষ আন্দোলন গতকাল সংগঠিত হয়েছিল এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে আমি বলতে পারি যে আন্দোলন সংগঠিত গতকাল রাতে হলো, যে স্বতঃস্ফূর্ততা ছিল, যে ব্যাপক জনগণের অংশগ্রহণ ছিল, সেটা মানে স্বাধীন ভারতবর্ষের বাংলায় এর আগে কখনোই মানুষ দেখেনি। আমি পরিষ্কার করে বলতে চাই যে পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে সবচেয়ে বৃহত্তম আন্দোলন গতকাল মানুষ দেখল এবং এই আন্দোলন আগামী দিনে আগামী কয়েকটা প্রজন্ম দেখবে কিনা এত বড় আন্দোলন, সেটা মানে আমি জানি না। কারণ যেখানেই শুন মানে মানে মানুষ জড়ো হয়েছে, লাখো মানুষ জড়ো হয়েছে, কোনো নেতৃত্ব নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো বিরিয়ানির প্যাকেট নেই, কোনো ভয় নেই যে লক্ষ্মীর ভাণ্ডার আমার চলে যাবে, পুলিশ প্রশাসনের অত্যাচারের মানে যেতে বাধ্য হয়েছে এমন নয়, আমার অটো বন্ধ করে দিবে এই ভয় এই ভয় ছিল না, মানুষ এই ভয় তোয়াক্কা করেনি। আমাকে রাস্তায় বসতে দিবে কি বসতে দিবে না, ব্যবসা করতে দিবে কি করতে দিবে না, আমাকে কলেজে ঢুকলে মারধর করবে কি করবে না, মানুষ সমস্ত বাধা অতিক্রম করে যেভাবে কালকে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত লাখো লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের উদ্যোগে যুক্ত হয়েছিল ন্যায় বিচারের দাবিতে, নিরাপত্তার দাবিতে। আমি তোমায় বলছি, পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় আন্দোলন সংগঠিত হয়ে গেল গতকাল নেতৃত্ব ছাড়াই।